বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃত মুসলিম কাকে বলে, শিয়া নাকি সুন্নি? এখন সমাজে অনেক মুসলমান দেখা যায় যে অনেকেই সুন্নিরা শিয়াদের মুসলমান হিসাবে গণ্য করে না, অনেক শিয়া ও সুন্নিদের মুসলমান হিসাবে গণ্য করে না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াও ছিলেন না, সুন্নিও ছিলেন না। কোরআনে কোথাও শিয়া ও সুন্নির কথা নেই। যারা নিজেদের শিয়া ও সুন্নি হিসাবে মনে করে তারা কি কোরআন ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী? আসলে সুন্নিদের মধ্যেও হানাফি, মালেকি, সাফি, হামবোলি এই চারি মাযহাব মানে, তাদের বলা হয় মাযহাবি। যারা মাযহাব মানে না তাদের বলা হয় লা মাযহাবি। যারা সব মাযহাব থেকেই তাদের বিবেচনার উত্তমটি গ্রহণ করে তাদেরকে বলা হয় সালাফি। এই সালাফি মাযহাবের বাইরেও একটি বড় দল আছে যারা হাদিস অনুসারী, তাদের বলা হয় আহলে হাদিস। মাযহাবি, সালাফি, আহলে হাদিস ইত্যাদিও এখন অনেক মাযহাবে প্রতিষ্ঠিত। আসুন এখন সকল মাযহাব প্রতিষ্ঠার জীবনী জেনে নেওয়া যাক। কোন মাযহাব কার কাছ থেকে এলো এবং কোন ইমাম কোথায় জন্মগ্রহণ করেছেন, কারণ তাদের মৃত্যু হয়েছে, তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে কুফায়, তার মৃত্যু হয় বাগদাদে 150 হিজরিতে। ইমাম সাফি, যার মৃত্যু হয় 153 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 204 হিজরিতে মিশরে মৃত্যুবরণ করেন। ইমাম মালিক 95 হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন এবং 179 হিজরিতে মিশরে মৃত্যুবরণ করেন। ইমাম আহমদ বিন হাম্বলি 168 হিজরিতে বাগদাদে জন্মগ্রহণ করেন এবং 241 হিজরিতে বাগদাদে মৃত্যুবরণ করেন।
আসলে কোনো ইমাম কোনো মাজহাব তৈরি করেননি বা তাদের বক্তব্য তাগিদ করার কথাও তারা বলেনি। ইমামগণের মতামতে এর ভিত্তিতে মাজহাব গড়ে উঠতে শতাধিক বছর সময় লেগেছে। যদি ধরে নেওয়া যায় যে ইমামগণ মাজহাব তৈরি করেছেন, তবে তা অনুসরণ করা বাধ্যতামূলক হতে পারে। ইমামগণ নিজের মতামত ব্যক্ত করেছেন এবং সাথে সাথে এটাও বলেছেন যে তাদের বক্তব্য কোরআনের সাথে কিছু সাংঘর্ষিক থাকলে তা অবশ্যই পরিত্যাজ্য। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভিন্ন ভিন্ন দল তৈরি করা কিংবা দলের অন্তর্ভুক্ত হয়ে পরস্পর বিচ্ছিন্ন হওয়া কোরআন থেকে বিচ্যুতি প্রমাণ এর লক্ষণ। অথচ এখন ইমামগণের মতামতে তাদের মতামতকে প্রাধান্য দিয়ে মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে এবং প্রত্যেকেই নিজ নিজ দল নিয়ে সন্তুষ্ট। এ ব্যাপারে কোরআনে বক্তব্য সূরা আহজাবে 30 এবং 31 নম্বর আয়াতে বলেছেন, আপনি মুসলমানদের অন্তর্ভুক্ত হবেন না যারা দ্বীনের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং দল উপদলে বিভক্ত করে, দলে উপদলে বিভিন্ন হয়ে তাদের সাথে আপনি কোনো সম্পর্ক রাখবেন না। সূরা আনামের 159 নম্বরে এই আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবং সূরা নিসার 115 নম্বর আয়াতেও বলেন, যারা ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক নেই। যাদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহরও সম্পর্ক নেই। কোরআনের বক্তব্য, যে কেউ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করে তার কাছে সরল পথ প্রকাশিত হওয়ার পর এবং সব মুসলমানেরা অনুসত্য পথের বিরুদ্ধে চলে, আমি তাকে ওই দিকেই ফেরাই যেদিকে সে অবলম্বন করেছে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব, আর তা নিকৃষ্টত গন্তব্যস্থান। সূরা নিসা 115 নম্বর আয়াত।
ইসলামে একত্ববাদের ধর্ম, কিন্তু মাযহাবিগণ ইসলামের বহুত্ববাদ ও বিভেদ সূত্রপাত করেছেন। মাযহাবিরা বলেন সকল মাযহাবই সঠিক, যে কোনো একটা মানলেই হলো। এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাণীটি স্মরণীয়, যেখানে বলা হয়েছে, আমার উম্মতের মাঝে ৭৩টি দল হবে, এদের মাঝে মাত্র একটি দল সঠিক। প্রত্যেক দলই যুক্তি দেয় তাদের দলই সঠিক, কিন্তু প্রকৃত অর্থে সঠিক দল হল কোরআনপন্থী দল। মুসলিমদের মাজহাব একটাই, আর সেটি হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজহাব, যা কোরআনের পথ, ইসলাম বা শান্তি। কোরআনের সুস্পষ্ট সিদ্ধান্ত, যে ব্যক্তি ইসলাম মাজহাব অর্থাৎ শান্তির পথ ব্যতীত অন্য কোনো মাজহাব তালাশ করে, কখনো তা আল্লাহর কাছে গৃহীত হবে না এবং সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সূরা ইমরানের ৮৫ নম্বর আয়াত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইসলাম অর্থ শান্তি। আমরা কি শান্তিতে আছি? শান্ত হলে শান্তি পাওয়া যায়। আমরা কি শান্ত? শান্ত বা মুসলিম? মুসলিম তারাই যারা বিশ্বাস করে এবং ভালো কাজ করে। সূরা নিসা ১২২ নম্বর আয়াত এবং ৫৭ নম্বর আয়াতেও আছে, যারা প্রকাশ্য ও গোপনে সৎকর্ম করে এবং অপরাধ ক্ষমা করে। সূরা নিসার ১৪৯ নম্বর আয়াত, যারা পরস্পরকে সত্য ও ধৈর্য ধারণের উপদেশ দেয়, যারা পরস্পর বন্ধু ও সাহায্যকারী, যারা আমানত, ওয়াদা ও চুক্তি রক্ষাকারী, যারা ন্যায়ের নির্দেশনকারী এবং অন্যায়ের বাধাদানকারী। তোমরা ভালো কাজ করো, যখন তোমাদেরকে তোমাদের ভালো কাজ আনন্দ দান করে এবং মন্দ কাজ যখন তোমাদেরকে অনুতপ্ত করবে, তখন বুঝবে যে তুমি মুমিন ব্যক্তি। তোমাদের মধ্যে হতে কেহই ইমানদার হতে পারে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। ধর্মগ্রহণ পর সর্বশ্রেষ্ঠ জ্ঞান হল মানুষকে ভালোবাসা এবং ভালো মন্দ নির্বিশেষে সকল কাজের বেলায় কল্যাণ করা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে প্রকৃত মুসলমান কাকে বলে, শিয়া নাকি সুন্নি, তাদের বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক জ্ঞানভিত্তিক ভিডিও সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।